হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী শ্রী গুরুপদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকে আমরা আলোচনা করব তুলসী দেবীর মাহাত্ম্য সম্বন্ধে। বৃন্দা দেবী বা তুলসী দেবী বিশেষ করে বৈশাখ মাসে তার বিশেষ সেবার কথা শাস্ত্রে রয়েছে। সামনে আমাদের পয়লা বৈশাখ বা নববর্ষ, অর্থাৎ বাংলার নতুন বছরের প্রথম দিন হচ্ছে 15th April, শুভ নববর্ষ বা পয়লা বৈশাখ। এই বছরের প্রথম দিনটি শুধু নয়, পরন্তু প্রথম মাস অর্থাৎ সারা বৈশাখ মাস ধরেই তুলসী দেবীর বিশেষ সেবার কথা শাস্ত্রে নির্দেশিত রয়েছে, তার বিশেষ মাহাত্ম্য রয়েছে। পূর্বে আমরা তুলসী দেবীর কথা কিছু আলোচনা করেছিলাম এবং আরও কিছু কথা আমাদের প্রকাশ করার ছিল, তাই আজকে আমরা বাকি কথা কিছু শ্রবণ করব। তাই আগেও বলেছি, আবারও বলছি যে এই মাসে অর্থাৎ সারা মাস বৈশাখ মাসটা পুরোপুরি যেন তুলসী দেবীর উপরে জলদান করা হয় এবং তার সুন্দরভাবে তাকে ছায়া দেওয়ার ব্যবস্থা করা হয়, এগুলো দৃষ্টি রাখতে হবে। তাই উপরে কেউ ছাতা প্রদান করে থাকেন, কেউ বা শামিয়ানা, ত্রিপল ইত্যাদির মাধ্যমে যেন সুন্দরভাবে ছায়া প্রাপ্ত হন আর সারা মাস ধরে যেন জল পেতে থাকেন। এই জলদানের জন্য অনেকেই একটি ভাঁড় বা কলস উপরে দিয়ে ঘট এরকম কিছু, তাতে সাধারণত মৃত্তিকা মাটিরই দিয়ে থাকেন, তার মধ্যে একটি ছিদ্র করে যাতে নিয়মিতভাবে জল পড়তে থাকে, খুব সামান্য ছিদ্র দিয়ে ফোঁটা ফোঁটা, তাহলে সারাদিন এইভাবে জলদান হতে থাকে। তো এছাড়াও গাছের যে গোড়াতে জল দেওয়া হয় সেটা তো দিতেই পারেন, দেবেনই, কিন্তু তবুও এটা আবার উপর থেকে যেন বর্ষণ হতে থাকে ছিদ্র দিয়ে, এরকমভাবে একটি ব্যবস্থা করা হয়। তাই আগে থেকেই যেহেতু বর্ষারম্ভে এটি অর্থাৎ বছরের প্রথম দিনে বা বৈশাখ মাসের প্রথম অর্থাৎ পয়লা বৈশাখ থেকে এটা করা হয়ে থাকে, তাই এখন থেকে প্রস্তুতি নিন এবং যেন সেই দিন থেকে জলদান এবং সুন্দর সুশীতল ছায়া প্রদান করা হয় তার ব্যবস্থা এখন থেকে করুন। কেন করবেন না, এই তুলসী দেবীকে সেই বিষয়ে আমরা জানতে পারি যে তুলসী দেবী হচ্ছেন সাক্ষাৎ লক্ষ্মী দেবী, তিনি ভগবত বস্তু। ভগবান শ্রীহরি পৃথিবীতে শালগ্রাম রূপে যেমন এসেছেন, সেই রকম লক্ষ্মী দেবীও পৃথিবীতে তুলসী রূপে এসেছেন। এই জন্য বিনা তুলসীতে গোবিন্দের সেবা হয় না। শ্রী তুলসী বৈকুণ্ঠে সেবা বিগ্রহ লক্ষ্মী দেবী, এই জন্য তুলসীকে বৃক্ষ মনে করাও অপরাধ।
তো পূর্বে আমরা এই সমস্ত কথা আলোচনা করেছিলাম, আবারও বলছি। এবং সেই সাথে তুলসী যে কণ্ঠে ধারণ করা হয় তার অনেক মাহাত্ম্য রয়েছে। শাস্ত্র বলেন তুলসীমালা ভগবত পাদপদ্মে নিবেদন করে কণ্ঠে ধারণ করতে হয়। আচ্ছা, প্রথমেই তুলসীমালা হয়তো কেউ স্টল থেকে, দোকান থেকে কোথাও সংগ্রহ করলেন, কিন্তু প্রথমেই কণ্ঠে ধারণ নয়, প্রথমে ভগবত পাদপদ্মে অর্পণ করতে হয়, তারপরে সেটা ধারণ করতে হয়। সেরকমভাবে যদি সকলের সুযোগ নাও হয়ে থাকে, যে কোনো চিত্রপট আলেখ্য যদি থাকে তার উদ্দেশ্যে তার চরণে স্পর্শ করিয়ে তারপর গ্রহণ করলেন। সেটাও যদি না সম্ভব হয় তাহলে স্মরণের মাধ্যমে ভগবানকে নিবেদন করে চরণে স্পর্শ করে আবার কণ্ঠে ধারণ করা যায়। তুলসী মালা কণ্ঠে থাকলে কি হয় তার উত্তরে এখানে বলেছেন, যে ব্যক্তি কণ্ঠদেশে তুলসী মালা ধারণ করেন শ্রীহরি তাকে স্বধামে স্থান দেন। তুলসী কাষ্ঠ মালাঞ্চ কণ্ঠস্থাং বহতে তুজ অপ্যশৌচ পণ্যাচার, অর্থাৎ অনাচারী, মামে বৈতি ন সংশয়। অর্থাৎ যে ব্যক্তি কণ্ঠে তুলসীর মালা ধারণ করেন তিনি অপবিত্র হন, অনাচারী হন, আচারভ্রষ্ট হন, তিনি অবশ্যই ভগবানকে লাভ করবেন, সন্দেহ নেই। এত তার মাহাত্ম্য রয়েছে। আসলে ক্রমপন্থায় তাকে উন্নীত করবেন তুলসী দেবী সাক্ষাৎ লক্ষ্মী দেবী। তার যে অপবিত্রতা, অশৌচ প্রভৃতি যেগুলো রয়েছে, অসদাচার বা তিনি ভ্রষ্ট যাই থাকুন না কেন, অর্থাৎ তুলসী দেবী তাকে পবিত্র করে নেবেন ক্রমপন্থায় এবং তার ভগবত প্রাপ্তি হবে, এটাই বলতে চাইছেন। যে ব্যক্তি তুলসী মালা শ্রীহরিকে নিবেদনপূর্বক কণ্ঠে ধারণ করেন তার শরীরে কোনো পাপ থাকে না এবং শ্রীহরি তার প্রতি অত্যধিক প্রসন্ন হন। তার শরীরে কোনো পাপ থাকে না তুলসী ধারণ করলে। এই জন্য কণ্ঠে তুলসী ধারণের এত মাহাত্ম্য রয়েছে। ভক্ত বৈষ্ণববৃন্দ তারা গ্রহণ করেন এবং এই পথটা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিজেই তিনি আচরণ করে দেখিয়েছেন এবং তার জন্যে তার জনগণ, গুরুপাদ পদ্ম, গুরুবর্গ, ভক্ত বৈষ্ণববৃন্দ তারা আসছেন এবং আজও তারা নিজেরা গ্রহণ করে তারপরে সেটি আচরণ করে অপরকেও শিক্ষা দিচ্ছেন। যার কণ্ঠে তুলসী মালা থাকে শ্রীহরি নিরন্তর তার দেহে বিরাজ করেন। কণ্ঠে তুলসী মালা থাকলে যমদূতগণ তার নিকট যেতে পারে না। গলদেশে তুলসী মালা ধারণ করলে দুঃস্বপ্ন, দুর্ঘটনা ও শাস্ত্র ভয় হয় না। তুলসী মালা মহাপাতক নাশিনী ও ধর্মার্থ কাম দায়িনী। এত কিছু ফল মাহাত্ম্য রয়েছে, ভয় পাওয়ার কিছু নেই যে তুলসী মালা আমার তো ঠিকমতো নিয়ম থাকে না, সদাচার থাকে না, আমি কি ধারণ করতে পারি কি না পারি।
হ্যাঁ, ধারণ করা যায়, শাস্ত্রেতে এই নির্দেশ করেছেন। কিভাবে কণ্ঠে তুলসী ধারণ করবেন সেই কথাও তো বললাম, যে ভগবত পাদপদ্মে অর্পণ করে তার প্রসাদ আমরা যে নিচ্ছি কণ্ঠে বা গলাতে, এইভাবেই নিতে হয়, তাহলেই কিন্তু আমাদের মঙ্গল হবে। তুলসীমালা মহাপাতক নাশিনী ও ধর্ম অর্থকাম দায়িনী। যার গলায় তুলসীমালা থাকে তিনি নিষ্পাপ হয়ে থাকেন। তুলসীমালা থাকলেই ক্রমে আপনাকে নিষ্পাপ করে তুলবে, একদিনে না হোক ক্রমে ক্রমে সেগুলি চলে যাবে। এই তুলসীর অনেক মাহাত্ম্য রয়েছে। নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর নারদমুনি ও ভগবান শ্রী গৌরাঙ্গদেব তুলসী সেবার উপদেশ দিয়েছেন এবং আদর্শ দেখিয়েছেন। তাই এটা আমাদের মন গড়া কথা নয়, হরিদাস ঠাকুরও করেছেন। হরিদাস ঠাকুর তিনি কি না নির্জন বনে কুটির করি তুলসী সেবন, রাত্রি দিনে 3 লক্ষ নাম সংকীর্তন। নির্জন বনে কুটির করে তিনি সেখানে 3 লক্ষ নাম সেবা করতেন এবং তুলসীর সেবা করতেন। তাই নির্জন বনে কুটির করে তুলসী সেবন, রাত্রি দিনে 3 লক্ষ নাম সংকীর্তন। শ্রী চৈতন্য চরিতামৃতে এই কথা রয়েছে। এবং শ্রী হরিদাস ঠাকুর তিনি নিজেও শিষ্যকে উপদেশ করেছিলেন যে নিরন্তর নাম করো তুলসী সেবন, অচিরাত পাবে তবে কৃষ্ণের চরণ। নিরন্তর নাম করো হরিনাম, অর্থাৎ মহামন্ত্র কীর্তন, যেটাকে মহামন্ত্র বলা হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মালিকায় জপ করা হয়। অনেকে হাতেও জপ করে থাকেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, অথবা মুখেও অনর্গল এই মহামন্ত্র কীর্তন করা যায়। তো হরিদাস ঠাকুর এখানে উপদেশ করেছিলেন যে নিরন্তর করো নাম, নিরন্তর নাম করো, তুলসী সেবন, অচিরাত পাবে তবে কৃষ্ণের চরণ। শ্রী চৈতন্য চরিতামৃতের কথা রয়েছে। জগৎগুরু শ্রী নারদও নিজ শিষ্য বেদকে এই উপদেশ দিয়েছেন কি, tulasi parikrama করো, তুলসী সেবন, নিরন্তর কৃষ্ণ নাম করিহ কীর্তন। শ্রী চৈতন্য চরিতামৃতের কথা রয়েছে। তাহলে বেদ মহাপাতকে ছিল এবং হরিদাস ঠাকুরও এই উপদেশ করলেন, বেদকে নারদমুনি এই উপদেশ করলেন, হরিদাস ঠাকুর লক্ষ্য হীরাকে উপদেশ করেছিলেন এবং মহাপ্রভু এই উপদেশ নিজে আচরণ করে দেখাচ্ছেন এবং সকলকেই শিক্ষা দিচ্ছেন। ভগবান শ্রী গৌরাঙ্গ দেব তার গৃহস্থ লীলায় প্রত্যহ তুলসী সেবার আদর্শ দেখিয়েছেন। প্রত্যহ রেগুলার তিনি তুলসী সেবা করতেন। কিভাবে করতেন? যথাবিধি করি প্রভু শ্রী বিষ্ণু পূজন, তুলসীরে জল দিয়া করেন ভোজন। প্রথমে তিনি শ্রী বিষ্ণু পূজন করতেন, ভগবত পূজা অর্চন করে তারপরে তিনি তুলসীকে জল দিতেন। তুলসীর জল দিয়া প্রদক্ষিণ করি ভোজনে বসিলা গিয়া বলি হরি হরি। তুলসীকে জলদান করলেন, প্রণাম প্রদক্ষিণ বা পরিক্রমা করলেন, তারপরে গিয়ে প্রভু ভোজনে বসতেন, হরি হরি বলে প্রেমানন্দে তিনি ভোজনাদি করতেন। এই পুজো অর্চন করে তুলসীর জলদান প্রদক্ষিণ বা পরিক্রমা সম্পূর্ণ করে তারপরে গিয়ে তিনি ভোজনে বসতেন। তাই আপনারা অনেকে জিজ্ঞেস করেন না যে মহারাজ সকালেই খেয়ে নিতে পারবো কিনা, সকালেই খাওয়া যাবে কিনা। মহাপ্রভুর শিক্ষাটা যদি গ্রহণ করেন তাহলে পুজো অর্চন যার যেরকম রয়েছে সেরকম করে তারপরে তুলসীকে জল দিয়ে প্রদক্ষিণ পরিক্রমা ইত্যাদি করে ভোজন করবেন, যেটি মহাপ্রভু করতেন। পুজো অর্চনের ব্যবস্থা যদি সকলের নাও থাকে, সকালে অন্তত স্নানাদি সম্পন্ন করে বা শুচি শুদ্ধ হয়ে পবিত্রতার সঙ্গে তুলসী দেবীকে এসে প্রণাম, ধূপদীপ দান করা, পরিক্রমা করা, এটা প্রত্যহই করা উচিত ভক্তদের বা ভক্তি লাভেচ্ছু জনদের। তবে বিশেষ করে এই বৈশাখ মাসে তো এটা অবশ্যই করতে হবে সকলকে, এবং তার মধ্যে আরও আরও বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে tulasite jal dan আর তুলসীতে ছত্রধারণ, বা যেন উপরের যে তাপ প্রভৃতি রয়েছে পাচ্ছে তুলসী দেবীর উপর প্রত্যক্ষভাবে, সেটা যেন অন্তত কিছু একটা আবরণ করা হয় যাতে সেরকমটা না হয়, অর্থাৎ সেখানে শামিয়ানা ত্রিপল কিছু দেওয়া হোক বা ছাতা ইত্যাদি, এইভাবে তাকে তাপ নিবারক কিছু ব্যবস্থা করতে হবে এবং প্রত্যহ নিয়মিত জলদানের ব্যবস্থা করা উচিত। যাহার গৃহে প্রতিদিন তুলসী জলসেচনাদি দ্বারা পূজিত হয়ে থাকেন তার যাবতীয় মঙ্গল পরিবর্ধিত হয় এবং যমদূতগণ তার গৃহের সমীপে কখনো গমন করে না। শ্রী তুলসী রোপণ, সেবন, দর্শন ও স্পর্শ করলে চিত্তশুদ্ধ ও পবিত্র হয়। তুলসী রোপণ করা খুবই শুভ মঙ্গলপ্রদ। তার দর্শন, দূর থেকে হয়তো দর্শন হচ্ছে, প্রণাম, স্পর্শনের কথাও রয়েছে এখানে। স্পর্শ করলে চিত্ত শুদ্ধ হয়, তবে স্পর্শটা অবশ্যই পবিত্রতার সঙ্গে, যে কোনো বস্ত্রে, যে কোনো শুদ্ধ অশুদ্ধ গাত্রে গিয়ে তুলসী স্পর্শ করা উচিত নয়। যত্নপূর্বক আরাধনা করলে যাবতীয় অভীষ্ট সিদ্ধ হয়ে থাকে। পবিত্র হয়ে বা যত্ন হয়ে যদি তুলসী দেবীর আরাধনা করা হয় তাহলে কিন্তু যাবতীয় অভীষ্ট পূরণ হয়। প্রতিদিন চারবার প্রদক্ষিণ করে তুলসীকে নমস্কার করলে সমস্ত পাপ নষ্ট হয়ে থাকে। তুলসীকে পরিক্রমা করতে বলছেন প্রত্যহ চারবার, সকালের দিকে হলেও ভালো, বা যার পক্ষে যখনই সম্ভব হবে, সকালে হোক সন্ধ্যেতে হোক, নিয়মিত কিন্তু তুলসীকে চারবার প্রদক্ষিণ বা পরিক্রমা করাটা উচিত।
যারা প্রতিদিন তুলসী সেবা করেন তারা নিত্যকাল আনন্দময় ধাম বৈকুণ্ঠে বাস করে থাকেন। শ্রী tulasi mrittika মস্তকে স্পর্শ করে সেবন করলে রোগ ব্যাধি নষ্ট হয় এবং গ্রহ প্রভাব কেটে যায়। tulasi mrittika প্রত্যহ মস্তকে স্পর্শ করে সেবন করলে সামান্য এক কণা, মানে বলতে পারেন ছুঁচের ডোগায় নিলে যেমন উঠে সেরকম একটু স্পর্শ করে এভাবে সেটি সেবন করলেন, তাতে রোগ ব্যাধি নষ্ট হয়, গ্রহ প্রভাব কেটে যায়। বিশেষ করে বাইরে কোথাও যাত্রা করছেন, শুভযাত্রা, তুলসী দেবীকে প্রণাম করুন, সামান্য এক কণা, কণারও বোধহয় কোট্টাংশের একাংশ, সামান্য নাম মাত্র নিয়ে মস্তকে স্পর্শ করে একটু জিহ্বায় নিন বা গ্রহণ করুন tulasi mrittika. তাতে graha dos বা গ্রহের যে প্রভাব ইত্যাদি থাকে, রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা এগুলোতে কেটে যায়। আপনি বাইরে শুভ যাত্রা করছেন, কোনো বাধা বিঘ্ন যদি থেকে থাকে তার থেকে কিন্তু আপনি রক্ষা পাবেন। শাস্ত্রী গ্রন্থে এরকমই বর্ণন করেছেন। তবে সকলের এগুলো রেজাল্ট আমরা কেন পাই না বা বিশ্বাস কেন হয় না, তার উত্তরও রয়েছে। এই সমস্ত বিশ্বাসে ফল, অবিশ্বাসে নয়। যদি আপনার শ্রদ্ধার্থী থাকেন আপনি নিশ্চয়ই কৃপা সারা ফল লাভ করবেন। আর যদি বিশ্বাসই না থাকে তাহলে প্রভু যিনি কৃপা করতে পারেন তিনিও দুঃখী হয়ে যান, এর তো আমার প্রতি বিশ্বাস নেই, একে আমি আর কী কৃপা করি। তার জন্য বিশ্বাস নিয়ে সাধুর সঙ্গে ভক্তির পথ ধরে চলুন, দেখবেন জীবন ধন্য হবে। যারা গলদেশে তুলসীমালা ধারণ করেন, যারা তুলসীর নাম কীর্তন করেন ও তুলসীর সেবা করেন, হে দূতগণ তোমরা তাদের নিকট যাবে না। যমরাজ এই কথা বলেছেন দূতগণকে। অর্থাৎ কণ্ঠে তুলসী থাকলে, তুলসীর নাম উচ্চারণ করলে, tulasi parikrama করলে, তুলসী দর্শন স্পর্শ বা প্রণাম আদি করলে তাদের কাছে যমদূতরা যেতে পারবে না, এটা যমরাজ দূতগণদেরকে আদেশ করেছেন। নর্মদা দর্শন, গঙ্গা স্নান ও তুলসী পত্র স্পর্শন এই তিনটি সমান পুণ্যকর। স্নান না করে তুলসী চয়ন ও তুলসীকে স্পর্শ করা নিষিদ্ধ। স্নান না করে তুলসী চয়ন বা তুলসীকে স্পর্শ করা যাবে না। কিন্তু যদি প্রসাদী তুলসী আসে সেই ক্ষেত্রে স্পর্শ করা বা গ্রহণ করা সেটাতে অসুবিধা নেই। তো এইভাবে তুলসীর অনেকগুলি সুন্দর মাহাত্ম্য বর্ণন এখানে করেছেন। সারা বৈশাখ মাস ধরে তুলসীর বিশেষ সেবা চলতে থাকে, আপনারাও করবেন। তুলসী পত্র, পুষ্প, কাষ্ঠ, বলকল, শাখা, মূল ও মৃত্তিকাদি সমস্তই পবিত্র, মহামঙ্গলদায়ক। গঙ্গার নাম কীর্তন করলে যেমন সমস্ত পাপ বিদূরিত হয়, তদ্রূপ তুলসীর নাম কীর্তন, তদ্গুণ কীর্তন ও শ্রবণ করলে যাবতীয় পাপ নষ্ট হয়। তুলসী কাননং যত্র যত্র পদ্ম বনানি চ পুরাণ পঠনং যত্র তত্র সন্নিহিত হরি। যেখানে তুলসী দেবী থাকেন এবং যেখানে শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্র পাঠ হয় সেখানে শ্রীহরি অবস্থান করেন। ত্রিসন্ধ্যা তুলসী নাম উচ্চারণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। শ্রী তুলসী সেবার দ্বারা দারিদ্র, দুঃখ, যাবতীয় রোগ ও সমস্ত পাপ নষ্ট হয় এবং ধন লাভ হয়। তো এতগুলি মাহাত্ম্য রয়েছে, আরও অনেক রয়েছে, যার জন্যে এত অল্প সময় হয়তো আর সবগুলো বর্ণন করা সম্ভব হবে না বলে আমি আপাতত এখানেই বিরতি দিচ্ছি। আর তাছাড়া এখন পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের পরপর প্রোগ্রামগুলো চলছে, বিভিন্ন স্থানে আপনারা দর্শনও করছেন। অনেক প্রোগ্রাম লিস্ট আমি আপনাদেরকে আগে বলেছি, সেই প্রোগ্রাম এখনও চলছে। সামনেই পয়লা বৈশাখ, শুভ নববর্ষ, এটি হলো ইংরেজির 15th April. সকলেই ভালোভাবে পালন করবেন। আজকের আলোচনায় এখানেই নাম সংকীর্তনমুখী বিরতি। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে, হরি বল।